আমার সিদ্ধান্ত এবার যে আমি এইবারের ভোট বিজেপিতে প্রার্থী দিয়েছে আর সেই প্রার্থীকে সমর্থন করতে পারছি না। আজকে মতুয়া মতুয়া করা হয়, অথচ মতুয়াদের পিছন থেকে বারবার করে ছুরি মারছে এই শান্তনু।
বাগদা বিধানসভার উপনির্বাচনে প্রার্থীপদ নিয়ে বিজেপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব দিন দিন বেড়েই চলেছে। প্রথমে বহিরাগত প্রার্থী দেওয়া যাবে না বলে হুঁশিয়ারি, তারপর প্রার্থী ঘোষণার দিনই বিক্ষোভ, দলীয় পদ থেকে একাধিক বিজেপি নেতার ইস্তফা তো ছিলই, এবার এক ধাপ এগিয়ে নির্দল প্রার্থী দাঁড় করালেন বিক্ষুব্ধ বিজেপির একাংশ।
বিজেপি প্রার্থীর সিলেকশন হয়েছিল, কিন্তু আমাদের সে বাইরের প্রার্থী বলে আমাদের কোনোদিন পছন্দ না। তিনি বিজেপি করে কিনা তাও আমরা জানি না। তার জন্যে আমরা এখানে নির্দল হিসাবে আন্দোলপোতার সত্যজিৎ মজুমদারকে আমরা নির্দল প্রার্থী হিসাবে সিদ্ধান্ত নিলাম।
বাগদা বিধানসভার উপনির্বাচনে মমতা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুরের বিরুদ্ধে বিনয় বিশ্বাসকে প্রার্থী করেছে বিজেপি, যার বিরুদ্ধে শুরু থেকেই সরব হয়েছেন বাগদায় বিজেপির নেতাকর্মীদের একাংশ। মঙ্গলবার বৈঠকে বসে তারা, আর সেখানেই বাগদা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে সত্যজিৎ মজুমদার নামে স্থানীয় এক বিজেপি নেতাকে নির্দল প্রার্থী হিসেবে ভোটে দাঁড় করানোর সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক শেষে নির্দল প্রার্থীকে নিয়ে এলাকায় মিছিলও করে বিজেপির বিক্ষুব্ধ নেতাকর্মীরা।
সমর্থিত প্রার্থীকে ভোট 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 দিন। বিজেপি কর্মী সমর্থিত প্রার্থীকে ভোট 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 দিন।
যে বাগদা ব্লকে যে বিজেপি প্রার্থী হয়েছে এ সুইটেবল নয় এবং এ আদৌ বিজেপি করে কিনা আমাদের সন্দেহান আছে। কারণ এর আগেও ঠাকুরবাড়ি থেকে যাকে প্রার্থী করা হয়েছিল আমাদের বিশ্বজিৎ দাসকে, সে ভোটে জেতার পরে চলে যায়, সেও টাকা দিয়ে প্রার্থী হয়। আর আমাদের বিনয় বিশ্বাস সেও আশি লক্ষ টাকা দিয়ে শান্তনুকে টাকা দিয়ে প্রার্থী হয়েছে। আমরা এখানে যারা আছি এরাই প্রকৃত বিজেপি। আমি জেতার ব্যাপারে একশো পার্সেন্টই মনে করছি যে আমি জিতব।
পার্টি যাকে টিকিট দিত আমি তার হয়েই ই করতাম, পার্টির প্রচার করতাম। এইগুলো যারা করছে তারা অ্যাকচুয়ালি তৃণমূলের হাতের তামাক খেয়ে আজকে এই যে সমস্যা, এই সমস্যাগুলো ক্রিয়েট করছে। প্রথমে বললো এরা, শুনেছি শান্তনু ঠাকুরের ওয়াইফকে দেওয়া যাবে না। একবারও জিজ্ঞেস করেনি কেউ কখনো আপনি কি আপনার ওয়াইফকে দাঁড় করাচ্ছেন? ম্যাটারটা তো বুঝতেই পারা যাচ্ছে যে টিএমসি কতটা এখানে ওদের উপরে প্রভাব ফেলেছে।
বিজেপির প্রার্থী হলো বিনয় বিশ্বাস। বিজেপির সিম্বল পদ্মফুল। এর বাইরে কেউ যদি বিজেপির পতাকা নিয়ে কেউ কিছু করে থাকে আমাদের খবর নিয়ে দেখতে হবে। কারণ ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কর্মী জানে দল যে সিদ্ধান্ত নেবে সেটাই, সেই সিদ্ধান্তই ফাইনাল। বিজেপির কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। মান অভিমানে কেউ কিছু হয়তো গতকাল বা পরশু কেউ কিছু হয়তো মন্তব্য করতে পারে, মান অভিমানে সব ঠিক হয়ে যাবে, কারণ সবাই সিম্বলের সাথে।
প্রচুর টাকায় বিক্রি হয়েছে বহিরাগত প্রার্থীর কাছে।
আমরা শুনেছি, তারাও এটা জেনেছে এবং প্রকাশ্যে এসেছে, এবং এখানেও একাধিক লোকের কাছ থেকে টাকা তোলা হয়েছে, কিন্তু তাদের প্রার্থী করেনি। আরো অনেক কিছু বেরোবে। বাগদা কেন্দ্র থেকে বিজেপিকে আমরা তৃতীয় করার লক্ষ্যে মাঠে নেমেছি এবং সেটা আমরা করে দেখিয়ে দেবো।
দশই জুলাই আরও তিন কেন্দ্রের সঙ্গে বাগদা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন রয়েছে। ফল প্রকাশ তেরোই জুলাই। সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda, উত্তর চব্বিশ পরগনা।